সাত ফেরো সে বাঁধা জন্ম।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা।
ও মায়া মায়া গো, আমরা তো বড়ই কামাল।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব।
कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
হ্যালো গাইস, দেখো আমার মুখের কি অবস্থা হয়েছে, মানে এত পরিমাণে অ্যালার্জি উঠেছে, আমি এখন বুঝতে পারতেছি না কি করবো। সবাই কমেন্টে জানাও এই অ্যালার্জি এরকম উঠলে কি করতে হবে।
গুয়া মারা খা, গুয়া মারা খা।
খুব চুলকাইতেছে বাবা, মানে খুব একটা বিকাইড অবস্থা, ডেঞ্জারাস অবস্থা, বুঝতে পারতেছি না কি।
चुतिया समझा मेरे को? आ? चुतिया समझा क्या?
একজনে আমাকে কমেন্ট করছে যে আল্লু অর্জুনের পুষ্পা মুভির সংটা বলার জন্য।
বলেন।
সো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তেরি ঝলক শরফি সবলি মদদ বরফি।
एक ऐसा संगीत जिसको सुनकर सुर और ताल दोनों बोलते हैं, बाप भोसड़ी के बाप।
তেরি ঝলক শরফি সবলি বাতে जो করে हल्फी।
আল্লাহ যে দুনিয়ায় কেন এত কমেডি পাঠিয়েছে।
Наносит правда на сердце лед и шрамы, не верит никому. Это леди Клеопатра. Она
वो पैसा तुम्हारे गांड में डालो।
আপনার জামাইকে দেখতে চাই। I high, জামাই কইতে বিয়া শাদী করছি নিবি আন্তরি কই লোটা কি?
আরে সর্বনাশ, সৈন্যের ফৈন্য তো লজ্জা একরে পাঁচ বছরের বাচ্চা মতন আচরণ করতেছে।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও তুমি মিষ্টি দিব?
না, ক্ষুধা লাগছে আমার।
ওরা পোলা ফার্মের সকলে খাওয়ানোর এখন বয়স, ওরা খাইবে না খাইবে তো কম।
আমি কি করব মার যাও কিয়া?
জানি না। যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
जब देखा हूँ हूँ करते रहता, तेरी माँ का भोसड़ा तेरी।
ওরে
পেট ভর।
तो आप प्लीज ऐसा मत करिए, कहीं और जाके अपनी गांड मराइए। तेरी माँ की छूत, तेरी गलती से मिस्टेक हो गया तेरे माँ से, तेरी माँ गई थी मुतने मोरी में, जोर से पिसाब की गांड तू चुत के बाहर।
আমার রেট কিন্তু বেশি, পরে কিন্তু কাজা করতে পারবা না, কয়া দিলাম।
দেড়শো রুপিয়া দেগা।
আরে বাবা, হাসিটা সুন্দর আছে কিন্তু। চলো।
খেলা হবে, খেলা হবে।
থাকো বস্তিতে, বেচো কন্ডম।
এটা কি বললেন?
আর ক্যাপশন চোদাও, I am a king of my own kingdom.
তরে আমি গান শোনামু।
কেমনে?
चपा चप चपा चप ऐसा करके चपा।
বুড়া বেটার দ্বারে বিয়া হইয়া কি করুম গও?
কেন অসুবিধা?
না দিতে পারবো ভালোবাসা, না দিতে পারবো ঘষা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
হ্যাঁ, তো বুড়ার হয়ে লাভ আছে।
শয়তানের।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন।